আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে নিয়ে চলে আসলাম স্মার্ট কৃষি মেলা চাঁপাইনবাবগঞ্জের জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে হয়ে গেল। আজকে আপনাদেরকে এখানে দেখাবো স্মার্ট কৃষি মেলায় কি কি আম আজকে আপনারা এখানে দেখবেন। তার আগে আপনাদেরকে একটা খুশির সংবাদ শুনিয়ে দেই, জিআই স্বীকৃতি আম, চাঁপাইনবাবগঞ্জের আম জিআই স্বীকৃতি পেয়েছে চারটি আম। তার মধ্যে হচ্ছে আসিনা, ল্যাংড়া, ফজলি, খিসা। এই চারটা আম আসলে অসাধারণ একটা আম যেটা জিআই স্বীকৃতি পেয়ে নিয়েছে। এবং এখানে যত আম আপনি খেয়েছেন প্রত্যেকটা আম আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রদর্শন করা হয়েছে। আসলে এখানে পড়ে বলা সম্ভব না, এত আম, এত আম এখানে। তো প্রিয় বন্ধুরা, যারা যারা এখনও আপনারা এই মেলাতে আসেননি, মেলাটি আজকে 12 তারিখ, 13 তারিখ আজকেই সম্ভবত আর থাকবে না, 12, 13, 14 দুদিন দিন থাকতে পারে। আজকে আমি 13 তারিখে এখানে চলে আসলাম। তো প্রিয় বন্ধুরা, যারা যারা এই মেলাতে আসেননি মেলাতে চলে আসুন, পরিবার নিয়ে অনেক ভালো লাগবে। আসলে দেখেন এখানে কিভাবে কৃষি উৎপাদন করা হয়, শাক সবজি প্রত্যেকটা জিনিস আপনারা এখান থেকে দেখতে পারবেন। এখানে কৃষির অনেক কিছু দেখতে পারবেন। এই মেলাতে এসে আসলে এই কৃষির বিষয়ে আমার অনেক কিছু মাথার মধ্যে ঢুকলো, মনে হচ্ছে যে আমিও কি কৃষি কাজ করা শুরু করে দেই। আসলে এই কৃষকরা যে এত কষ্ট করে, এত কষ্ট করে ফলন ফলায়, সেটা এই মেলাতে আপনি আসবেন, দেখবেন আসলে কত ফল, কত কিছু এখানে আপনি দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, চলুন আমরা দেখতে থাকি আজকের স্মার্ট কৃষি মেলার মধ্যে কি কি নিয়ে আসলো এখানকার চাষি ভাইয়েরা, এখানকার উদ্যোক্তারা, আমরা এটাই দেখব এখন। চলুন আমরা স্মার্ট কৃষি মেলার প্রত্যেকটা জায়গা আমরা ঘুরে আসি।